এবার প্রকাশিত হলো ফিফা the best men's অ্যাওয়ার্ডের জন্য মনোনীত ফুটবলারদের সংক্ষিপ্ত তালিকা। কারা আছে সেই তালিকায়, কার হাতে উঠতে পারে এই পুরস্কারটি, এসব বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত মাসেই ঘোষণা করা হয়েছে ব্যালন ডি'অর বিজয়ীর নাম। ফুটবলারদের ব্যক্তিগত অর্জনের সর্বোচ্চ মর্যাদার অন্যতম সেরা এই পুরস্কারটি উঠেছিল রদ্রির হাতে, যদিও সেটা ভিনিসিয়াসের হাতে উঠবে বলে ধারণা করা হচ্ছিল। এবার 2024 সালের আরও একটি পুরস্কারের বিজয়ীর নাম ঘোষণার জন্য সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হয়েছে। আর এটা ফিফার পুরস্কার। ফিফার বর্ষসেরা ফুটবলার অর্থাৎ FIFA the best men's player award বিজয়ীর নাম ঘোষণার আগে এবার সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করেছে ফিফা। FIFA the best award পাওয়ার দৌড়ে থাকা ফুটবলারদের তালিকা জানিয়েছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। সেখানেও আছে ভিনিসিয়াস জুনিয়রের নাম, আছে সদ্য ব্যালন ডি'অর বিজয়ী রদ্রির নাম। এছাড়াও আছেন লিওনেল messi, কিলিয়ান এমবাপ্পেরা। ফিফার ঘোষিত সংক্ষিপ্ত তালিকায় আছেন Jude Bellingham, Dani Carvajal, Erling Haaland, Toni Kroos, Kylian Mbappe, Lionel Messi, Rodri, Valverde, Vinicius Junior, Wirtz ও লামিন ইয়ামাল। সংক্ষিপ্ত তালিকায় থাকা 11 জন ফুটবলারের মধ্যে কার হাতে উঠতে পারে এই অ্যাওয়ার্ডটি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।